আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকের ভিডিওর টপিক কী হতে চলেছে। আজকে আপনারা দেখতে চলেছেন কিভাবে আপনারা আপনাদের সিমের, mygp সিমের বা গ্রামীণ সিমের এই সার্ভিসগুলো, টাকা কেটে নেওয়ার যে সার্ভিসগুলো আছে সেগুলো কীভাবে বন্ধ করবেন। তো বেশি দেরি করব না, এখানে ভিডিওটা শুরু করব। আর এই সার্ভিসগুলোর কারণে আপনারা আপনাদের মোবাইলের অনেক টাকা কেটে নেয়। তো আজকের ভিডিওটিতে আপনারা সেটাই দেখতে চলেছেন। তো চলেন বন্ধুরা, শুরু করা যাক। তো আমি এখানে একটা বাটন ফোনের মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফোনের সার্ভিসগুলো অফ করবেন। তো আপনারা এখানে একটা কোড লিখবেন *121*6*1#। তারপর এখানে আপনারা এই নাম্বারে কল করে দিবেন। তারপর আপনাদের এখানে একটা SMS আসবে, you will get an SMS soon, thank you Grameenphone. আপনারা শীঘ্রই একটা SMS পাবেন। এই SMSটা আপনারা 72 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। তো এই পর্যন্ত আপনাদের কাজ শেষ। তো এখানে আপনারা ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। তো আপনারা 72 ঘন্টার মধ্যে একটা SMS পেয়ে যাবেন। তারপর থেকে আপনাদের সকল সার্ভিসগুলো অফ হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটি লাইক করে দিন এবং এরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখুন, তাহলে এরকম ভিডিও আরও দেখতে পাবেন। আর আমি আমার এই চ্যানেলটাতে টেক রিলেটেড ভিডিওই ছাড়ি আর কম্পিউটারের সকল ভিডিওই ছাড়ি, আপনারা আমার চ্যানেলটাতে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।